তো ভাই ব্যবসায়ী হয়ে গেলেন, আর তো আপনাকে রাখাল বলা যাবে না ভাই।
না না ভাই, এটা ভুল কথা।
আচ্ছা, কেন ভুল কথা কেন?
ভুল কথা বলতে কি, আমি তো মনে করেন ব্যবসায়ী মানুষ বলতে পারে ব্যবসায়ী, কিন্তু আমি আসলে যে আগে যেরকম রাখাল ছিলাম এখন ওই আগের মতনই রাখাল আছি আর কি,
আচ্ছা, বেচা কিনা যতই হোক, আল্লাহ যতই ভালোবাসুক, ভালোবাসা মানুষের সৃষ্টি করে দিক, মানুষ রাজু ভাই যেমন ছিল সেমনই থাকবে, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
তেমনই থাকবো।
আজ 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজু ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর উনি এর আগে রাখাল ছিলেন, নতুনভাবে ব্যবসা শুরু করেছেন এবং নতুনভাবে ব্যবসার বয়সও প্রায় 1.5-2 মাস 3 মাসের মতো হয়ে গেছে। আজকে আমরা খামারে ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। আর রাজু ভাইয়ের কালেকশন বরাবরই প্রান্তিক পর্যায় থেকে জাতমান ধরে কেনার চেষ্টা করে। দেখবো নতুন কালেকশনে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী জাতের গাভী সংগ্রহ করছে, সকল বিষয় ওনার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো জাতমান যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথে কথা বলি। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহস্যের মধ্যে খুব ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো না? আচ্ছা, দর্শক ভাইরা আপনাকে চিনবেই, আপনি দীর্ঘদিন যাবতীয় আমার চ্যানেলে প্রোগ্রাম দিচ্ছেন।
জি ভাই, প্রতিনিয়ত যেগুলা ভিডিও দিছি দর্শকরা দেখলেই বুঝতে পারবে আসলে আমি গরুগুলা যেগুলা ভিডিও দিছি একবারই দেখাইছি না দ্বিতীয়বার কোনো ভিডিও দিছি।
না, আপনার প্রতিবেদন দুইবার করা লাগে না ভাই, একবার করলেই বেচা বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এই বেচা বিক্রিটা কেন হচ্ছে এটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, সবসময় ভালো জিনিস ভালো দামে পর্তায় দামে দিতে পারলে সঠিক জিনিস, তাহলে কিন্তু বেচা কিনা এরকমই থাকে।
জি ভাই, গরু কিনি প্রান্তিক খামার থেকে ঘুরে ঘুরিয়া, গরু কিনতে লাগলে সময় লাগে, কিন্তু গরু কালেকশন করি কম, কিন্তু
আচ্ছা আচ্ছা, পুরো সপ্তাহ ভরে কালেকশন, 6-7 দিন, লাস্টে একদিন প্রোগ্রাম। আচ্ছা, আর এর মধ্যে তো বেচা কিনা হচ্ছে।
একদিন প্রোগ্রাম, এর মধ্যে বেচা কেনা হচ্ছে।
তাহলে তো ভাই ব্যবসায়ী হয়ে গেলেন, আর তো আপনাকে রাখাল বলা যাবে না ভাই।
না না ভাই, এটা ভুল কথা।
আচ্ছা, কেন ভুল কথা কেন?
ভুল কথা বলতে কি, আমি তো মনে করেন ব্যবসায়ী মানুষ বলতে পারে ব্যবসায়ী, কিন্তু আমি আসলে যে আগে যেরকম রাখাল ছিলাম এখন ওই আগের মতনই রাখাল আছি আর কি,
আচ্ছা, বেচা কিনা যতই হোক, আল্লাহ যতই ভালোবাসুক, ভালোবাসা মানুষের সৃষ্টি করে দিক, মানুষ রাজু ভাই যেমন ছিল সেমনই থাকবে।
তেমনই থাকবো।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো ভাই?
তিনটা গাবি দেখাবো ভাই, তিনটা
তিনটা দেখাবেন। আচ্ছা, কি কোয়ালিটির গাভী সংগ্রহ করছেন, জাতমান কেমন?
জাতমান, দুইটা আছে হলস্টেন ফ্রিজিয়ান আর একটা আছে জার্সি।
আচ্ছা, দুধের গাভী পাবে দর্শক ভাইরা?
দুধের গাভি পাবে দুইটা, আর একটা পাবে প্রেগনেন্ট।
আচ্ছা, দুধের দুইটা, একটা হচ্ছে প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা, সুযোগ সুবিধা এগুলাতে কিভাবে দিচ্ছেন?
দুধ গাভিন গরু নিলে পরে বার জোড়ার গ্যারান্টি থাকবে, আর গাভিন অবস্থায় বার জোড়ার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর দুধের গরু যেগুলো আছে, যেগুলো বাচ্চা একটু বয়স্ক হয়েছে সেগুলো দুধের গ্যারান্টি থাকবে, আর যেটা সবাই মাত্র বাচ্চা দিছে এটা নিজের মতো আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, এগুলা নিজের মতো আইডিয়া করতে হবে। আচ্ছা, দুধের গাভী যেহেতু দুইটাই, দুইটাতে জোড়ায় কত লিটার গ্যারান্টি থাকবে? একদম যেটা লিগেল বুঝেন,
ভাই দুইটা গাভিতে যত কম করে মনে করেন 28 থেকে 30 কেজি দুধ থাকবে, 28-30।
28-30। আচ্ছা, ছিঙ্গালে ছিঙ্গালে কত করে?
সিঙ্গালে মনে করেন একটা থাকবে 15-16 কেজি, আর একটা মনে করেন থাকবে মনে করেন 14 কেজি, 13-14 কেজি।
আচ্ছা, 15-16 আর 13-14।
জি
আচ্ছা, মোটামুটি 28-29 এরকম আর কি।
জি জি
আচ্ছা, গ্যারান্টি 28 লিটার সারা বাংলাদেশের গ্যারান্টি মানে বোঝেন তো ভাই, যদি 28-এর জায়গায় 25-এ চলে আসে, 26-এ চলে আসে, নগদে ফেরত নিতে হবে কিন্তু।
জি ভাই, নগদে ফেরত নেবো ভাই।
আচ্ছা
যে যে এত দূর নিয়ে যাবে, যে দর্শক ভাই নিবে গাড়ি ভাড়া সব কিছু A to Z আমার, নিয়ে আসার খরচ আমার, ভাই আসবে সকল ড্রাইভার আমার, খরচ সব কিছু আমার।
আচ্ছা আচ্ছা, সকল ড্রাইভার আপনার। আচ্ছা চলেন আর বেশি কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি ভাই।
ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিগ বডির গাভী দিয়ে আমরা শুরু করলাম, মাঝারির থেকে অনেক বড় বডি। এটার জাতটা কি?
এটা মূলত জাত ভাই হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাত। আচ্ছা বডি কিন্তু ভাই মানে একদম তেল চোয়াচ্ছে বডিতে, একদম নিখুঁত বডি।
জি ভাই। জি ভাই।
তো আমার মনে হয় যেখানেই ছিল পরিচর্যার কোনো ঘাটতি পড়ে নাই।
পরিচর্যার কোনো ঘাটতি পড়ে না, প্রান্তিক খামারে ছিল তো, গরুই ছিল একটা ভাই, গরু ছিল একটা।
বাড়িতে গরুই ছিল একটা, আর একটা থাকলে বরাবরই আদর যত্ন অনেক ভালোই পায়।
জি ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
সবাই মাত্র 4 দাঁত।
4 দাঁত, একদম লিগেল, বুঝেন?
জি ভাই। লিগেল 4 দাঁত। বুঝছি ভাই।
আচ্ছা ভাই প্রতিবেদনের প্রথম গাভী ধরেন আমরা দাঁতটাই শুরুতে আগে দেখে নেই, একদম লিগেল 4 দাঁত তো।
লিগেল 4 দাঁত ভাই, 5 দাঁত হবে না।
আচ্ছা আর ব্যবসা একদিনের না, সবসময় সঠিক তথ্য দিয়ে ব্যবসা করবেন। দেখি একটু ভালো করে ধরেন। মাশাআল্লাহ, দেখি আমি অবশ্য দেখছি, আমার দর্শক ভাইরা দেখছে কিনা একটু মাথা ওইদিকে ঘোরান। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে গুনে দেখানো যাবে 1 2 3 4, আর সামনে এই পিছনে দুইটা হচ্ছে ছোট ছোট দাঁত, লিগেল 4 দাঁত না?
জি। লিগেল 4 দাঁত।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
দুই দাঁতে কি বাচ্চা দিছিল?
জি ভাই, 2 দাঁতে একটা বাচ্চা দিছে।
আচ্ছা কেমন ছিল ভাই প্রথম বিয়ানের রেকর্ড?
প্রথম বিয়ানে 12-13 কেজি দুধ ছিল।
এই বিয়ানে কেমন থাকতে পারে?
এই বিয়ানে আমি একটা আশা করতেছি দুধ 1-2 কেজি বেশি হবে।
1-2 কেজি বাড়বে।
জি
আচ্ছা তার মানে 14-র আইডিয়া করতেছেন, দেখি উলান পালান 14-র।
ভাই, একবারে শান্তশিষ্ট করবে, একটুকু লড়াচড়া করবে না,
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
একবার মা বোন যে কোনো মানুষ দহন করতে পারবে,
আচ্ছা এই জায়গাগুলো যখন একদম বাচ্চা দিবে তখন এক এক দিয়ে একদম ফুলে বের হবে না?
একদম ফুলে বের হবে,
আচ্ছা বাচ্চাটাও তো একদম স্কোয়ার, লম্বা লম্বা, মাশাআল্লাহ।
দোয়ানের মতন বাট।
আচ্ছা ভাই প্রেগনেন্ট, আচ্ছা ভাই প্রেগনেন্ট গাভীতে বাটগুলো বুঝবে কিভাবে কোনো ডিস্টার্ব আছে কিনা?
চারটে বাট কত দূরত্ব, ফাঁকা ফাঁকা বাট ভাই। বাটে এরকম চাপ দিলেই বোঝা যাবে আসলে রস আছে কিনা। এই দেখেন মাথা দেখেন, দেখাই যাচ্ছে যে ইয়া আছে, এটা টান দিলে ফাটিয়ে যাবে দুধ ভাই।
আচ্ছা আচ্ছা, না ফাটানোর দরকার নাই ভাই। আচ্ছা যেই কিনবে নিজের মতো বাট চেক করে ফাটাই কেনার তো জায়গা আছে।
জি জি জি।
পিছনের একটা দেখান একটু আমাদের।
এই দেখেন কিচ্ছু বলবে না, একবার ঠান্ডা খাবি,
মাশাআল্লাহ, আমি একটু হাত দেই ভাই।
আপনিই লাড়েন, কিচ্ছু বলবে না।
আচ্ছা মাশাআল্লাহ, একদম এই যে উলান পালান নিচ দিয়ে একদম ঝুল বের হচ্ছে আর কি।
জি।
আচ্ছা তাতে কি আইডিয়া 14 লিটার?
15 কেজি দুধ থাকবে ভাই।
কেন ভাই প্রথমে 14 বললেন আবার পরে 15-তে চলে গেলেন?
ভাই 1-2 কেজি দুধ বাড়বে, 12-13 কেজি দুধ দোহান করছে, এখন আমি বলতেছি যে 1-2 কেজি বাড়বে, 14-15 মতন আইডিয়া করতেছি।
14-15-র মতো আইডিয়া আপনার না? আচ্ছা বাদ বাকি দর্শক ভাইরা সবসময় নিচের দিকে ধরেই কিনবে, 14 লিটারের একটা আইডিয়া করে কিনতে পারে গাভীটা।
জি ভাই।
আচ্ছা এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই কোনো দামাদামি নাই, একদম পড়বে 1,55,000 টাকা, কোনো কথা হবে না,
কোনো কথা হবে না। আচ্ছা কি বললেন ভাই, সম্মানীয় হবে না তাইলে?
সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা এক কথায় কিন্তু ভাই কেনা বেচা হয় না, একটু জায়গা রাখেন অবশ্যই দর্শক ভাইরা একটু দর কষাকষি করে কিনলে কিন্তু একটু আলাদা মজাই পায়।
তা ঠিক আছে, কিন্তু মানুষ ভাবে যে না দাম বেশি চাইলে মনে কর দাম যদি বেশি চাই দর্শক ভাবে না অনেক দাম বেশি।
এটা ভাই যারা প্রতিবেদন অনেক কম দেখে তারা এগুলো ভাবে, যারা রেগুলার ভিডিও দেখে তারা গাভী দেখলেই বোঝে।
জি ভাই।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আইডিয়া করে নিজের বুঝ মতো কিনবে। অনেক সুন্দর একটা গাভী আমরা দেখে নিলাম, চলেন দ্বিতীয় সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে।
জি ভাই চলেন দেখাই।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, পুরা বডি কালো রঙের, কিন্তু বডি মাশাআল্লাহ অনেক বড় সড়ো ভাই। এটার জাতটা কি?
এটা মূলত জাত ভাই হলস্টেন ফিজিয়ান,
আচ্ছা, তাকানো তো ভাই একদম নজর কাড়া তাকানো ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
সবে মাত্র 2 দাঁত ভাই, প্রথম রাউন্ড বাচ্চা,
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, একদম রক্ত মাখা নাভি, অনেক বড় আকারে ঝুলতেছে ভাই, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
কতক্ষণ হলো বয়স?
বাচ্চাটার বয়স হয়েছে ঘন্টা 6।
ঘন্টা ছয়েকের মতো না?
জি ভাই,
আচ্ছা, পিছনে ফুল টুল একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, উলান পালানের মাশাল্লাহ কোয়ালিটি তো ভাই মাশাল্লাহ একদম ফুলে ফুলে কোষ কোষ হয়ে রয়েছে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মাশাল্লাহ।
একবারে ভাই বাচ্চার দোয়ানের মতন বাট ভাই।
আচ্ছা, টানছেন কয়বার গাভিটার থেকে?
গাভিটাতে দুইবার টানছি ভাই।
দুইবার টানছেন, কেমন দেখলেন ধারবাট?
ধারবাট ভাই বদনার লালের মতন ভাই, বদনার লালের মতন হতে হবে।
আচ্ছা, বদনান লালের মতো। কিরকম টানছেন দুইবারে দুধ?
দুইবারে মনে করেন দুধ টানছি কেজি 6-এর মতন আর কি ভাই।
6 কেজির মতো টানা হয়েছে না?
জি ভাই,
আচ্ছা, কেমন থাকতে পারে আইডিয়া যে এগুলোর থেকে সম্পূর্ণ আসলে কেমন থাকবে?
এগুলো থেকে যত কম করেই হোক মনে করেন 14, 13, 14 কেজি দুধ থাকবে।
13 থেকে 14 কেজির মতো, যত কমই আইডিয়া করুক এরকম থাকবে আর কি।
জি ভাই,
আচ্ছা, আর একদম জাত মানে তো একদম 100 100 না?
জি ভাই, 100 100।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে এগুলো তো ভাই, দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় দেখা গেলো যে একটা ফিউচার তৈরি হয়ে যাবে।
দ্বিতীয় বেনে যা ভাই, জল আল্লাহ জল কোনো বালা মুসিবত না দেয় সর্বনিম্ন মনে করেন 2 লাখ 2.5 লাখ টাকার গরু হবে ভাই।
আচ্ছা, যে বডি তাতে শুধু একটু শরীর স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হলেও এরকম আইডিয়া করা যায় না?
জি ভাই,
আচ্ছা, এই পাশটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা, আর সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলা কিন্তু ভাই সঠিকভাবে দাঁড়াইতে চায় না, একটু মানে বাঁকা মাকা হয়ে থাকে।
জি ভাই, বাচ্চা দিছে অল্প সময় হয়েছে তো এই জন্য মনে করেন গরুটা মনে করেন দাঁড়াইছে একটু ইয়া করিয়া।
আচ্ছা, সঠিকভাবে যদি আরো কয়েকদিন যায় বয়সটা তখন একদম স্ট্রেট হয়ে যাবে না?
জি ভাই,
আচ্ছা, এই যে বাচ্চা খাচ্ছে ভাই এখনই, মানে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে ভালোবাসার একটা টানই আলাদা।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনের গাভী বাচ্চা মেলায় দাম কত টাকা হবে?
এই গাড়িটার মনে করেন কোনো দামাদামি না করলে দর্শক ভাই যদি নেয় একবারে 1,60,000 টাকা।
আচ্ছা, কলের পাইপ বললেন, ধার বাচ্চাটা একটু দেখে নেই।
এই যে ভাই দেখেন একবার বদনার লালের মতন দুধ বের হবে ভাই।
আচ্ছা, শুরুতে প্রশংসা করে ফেলছেন জন্যই ধারবাট কিন্তু আমি দেখতে চাচ্ছি।
জি ভাই দেখেন, দেখেন না দুধ দেখলে পরে দর্শক ভাইরা বুঝতে পারবেন আসলে যা বলেছি সত্য না মিথ্যা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট প্রথমেরটা। ভাই একটু কি আলোচনার জায়গা থাকবে?
ভাই সম্মানই করা যাবে ভাই।
সামান্য একটু সম্মানই হবে শুধু, আহামরি কিছু হবে না, না?
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী ভাই, ধারবাট চারটাও দেখে নিলাম আমরা, মাশাআল্লাহ একদম 100 100 ধারবাট।
জি ভাই,
আচ্ছা, মোটা আকারে র্যাক ধরে পড়তেছে। আচ্ছা মাশাআল্লাহ, দেখছি ভাই, উঠে আসেন, দেখছি প্রত্যেকটাই একদম 100 100 ক্লিয়ার আছে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
আচ্ছা রাজু ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো অনেক দৃষ্টিনন্দন একটা গাভী, একদম লাল সাদা রঙের।
জি ভাই, এটা মূলত জাত ভাই হলস্টেন জার্সি।
আচ্ছা, এটার জাতটা কি? জার্সি।
জি ভাই,
আচ্ছা, সাথে কি হলস্টেইন ফিজিয়ান আছে? বলতে লেগে থেমে গেলেন।
হালকা একটু আছে ভাই।
আচ্ছা, থাকতে পারে না। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, এটা সবে মাত্র 4 দাঁত ভাই,
4 দাঁত না? প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম। গাভী এক কালার, বাচ্চা আর এক কালার পড়ছে ভাই না?
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম পেন্সিল বাট।
একবার ভাই দোয়ানোর মতন বাট ভাই।
আচ্ছা, লম্বা লম্বা একদম পেন্সিল। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে আজ 5 দিন হচ্ছে।
5 দিন না? আচ্ছা, কেমন টানতেছেন 5 দিনের বাচ্চাতে?
জি ভাই, 5 দিনের বাচ্চা এখন যদি কোনো দর্শক ভাই যদি এসে দোয়ান করে নিয়ে যেতে চায়, আমি মনে করেন 14 কেজি দুধ দোয়ান করে দিতে পারবো।
একদম সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 14 কেজি।
সারা বাংলাদেশ দোয়ান গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখি এটার একটু ধারবাট চারটা আমাদের দেখানোর ব্যবস্থা করেন। আমরা এটা শুরুতেই ধারবাটটা দেখে নিই।
জি ভাই, একবার ধারবাট মনে হয় চারটে একবার স্কোয়ার ধারবাট বন্ধ, যে কোনো মানুষের দোকান চাপ দিলে দুধ বের হবে।
আচ্ছা, একটু ভালো করে পানায় নিয়ে আমাদের দেখাইতে থাকেন, আমরা ইনশাল্লাহ ধারবার চারটা দেখাই দিব।
এই দেখেন একেবারে ধারবাটে একবার মনে করেন বন্ধন লালের মধ্যে দুধ বের হবে, ধরার সাথে সাথে বাইর হবে,
আচ্ছা মাশাআল্লাহ, যে চাপ দেওয়া মাত্রই দুধ বেরোচ্ছে না।
চাপ দেওয়া মারতে দুধ বের হবে।
আচ্ছা, এই পেন্সিল বাটের গাভীগুলোতে কিন্তু ভাই টান অনেক কম লাগে।
জি ভাই, টান লাগবে না, মনে করেন ধরবে না এমনি দুধ বের হবে।
আচ্ছা, চারটা বাটি একদম 100 100, এই যে দেখতেছি ভাই অনেক সুন্দর ধারবাট।
জি ভাই,
আচ্ছা, দুইটা দুধের গাভী, দুইটারই ধার বাটে একদম 100 100।
জি ভাই, কোনো বেকাতারা নাই।
আচ্ছা ভাই, এটার ভাই যে পিছনের তলা মলা নিচে তাতে কেমন আইডিয়া সম্পূর্ণ আসলে থাকবে?
5 দিন বাচ্চার বয়স, এখন মনে করেন দুধ থাকে, এখন বললাম 14 কেজি দুধের গ্যারান্টি থাকবে, 2-1 কেজি দুধ বাড়বে, 16-17 এরকম আসবে আর কি।
আচ্ছা, আপনার আইডিয়াতে 16-17 এরকম একটা আইডিয়া করতেছেন না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীটা ছিল ভাই। এটার ভাই আজকের প্রতিবেদনে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা ভাই দাম চাইলে 1,75,000 টাকা,
চাওয়া চাই হিসাব ভাই চলবে না, আমি বরাবরই চাওয়া চাইতে প্রোগ্রামই করি না, যেটা আপনার সই নিয়ত যেটা হলে বিক্রি করবো সেই দামটা বলেন।
ভাই 1,70,000 টাকা রাখবো না।
1,70,000।
জি ভাই।
আচ্ছা ভাই, এ পর্যন্ত তিনটা গাভী দেখাচ্ছি, বরাবরই কোনো গাভীতে কথা বলি নাই। এই একটা গাভীতে উপর থেকে যদি একটু হলেও কমানো সম্ভব হয়,
দাদা ভাই সেরকমভাবে দাম চাই নেই, আহামরি দাম চাই নেই, যদি সম্মানে দর্শক ভাইদেরকে আর কি করতে পারবো আর কি,
সম্মানী করতে লাগলেও কিন্তু ভাই 2-3 হাজার টাকা লেগে যায়।
তা তো লাগেই দাদা ভাই। এখন সেরকমভাবে এখন দাম চাই নেই গরু ভাই, দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারে আসলে দাম বেশি চাইছি না কম চাইছি।
গাভী বাচ্চা মিলে অনেক সুন্দর ছিল, তবে উপরে থেকে 2-3 হাজার টাকা একটু আলোচনা করে আপনার সাথে কথা বলে গাভীটা নিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, জান দিলাম ভাই।
আচ্ছা, এই গাভী দেখাইতে দেখাইতে আমরা তিনটা গাভী দেখাই ফেলছি, তিনটাই চমকের মতো ছিল, কোনোটার থেকে কোনোটা তো কম না।
ভাই দর্শক ভাইরা ভাববে যে আসলে এইটা নেবো না ওইটা নেবো,
আচ্ছা, আর তিনটা গাভীতেই ভাই পরের দুইটা যে দুধের গাভী, এই দুটা তো শতভাগ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি। একটা মনে করেন সবে মাত্র বাচ্চা হয়েছে, আর একটা মনে করেন বাচ্চাদের বয়স 5 দিন হচ্ছে আজ।
গাভী আমরা দেখাইছি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে আমার সাথে কথা বলবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইরা দেখুক যে গরুগুলা দেখাইছি আসলে দাম বেশি চাইছি না কম চাইছি, সবার ভিডিও দেখবে, তা বাদে আমারটা দেখবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে 10টা যাচাই করবে, তারপরে আপনারটা দেখে সিদ্ধান্ত নেবে।
তারপর আমারটা দেখে শুনে সিদ্ধান্ত করবে।
আচ্ছা ভাই, আজকের মতো এ পর্যন্তই থাক, প্রতিবেদন আর লম্বা করবো না, এখন মানুষ শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে। তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার দেখা হবে।
অবশ্যই দেখা হবে।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।